হ্যালো গাইস, আমি Santona Islam, চলে আসলাম তোমাদের মাঝে সমুদ্রকন্যা কুয়াকাটা ভ্রমণের একটি ভিডিও নিয়ে। সমুদ্র পাড়ে যাওয়ার পর আমার এক ছোট্ট ফ্যানের সাথে আমার দেখা হয়ে যায়, যে কিনা আমার ভিডিও দেখে, এই জন্য ওকে আমি thanks বললাম। আর ওর সামনে কিন্তু আমার উগান্ডার মতো লাগতেছিল, তাই আমি কিছুটা নার্ভাস হয়ে গেছি, কারণ ও অনেক বেশি ফর্সা। সমুদ্রকন্যা কুয়াকাটা, যেখানে সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করা যায়, সেখানে গিয়ে কিন্তু আমি সূর্যোদয় বা সূর্যাস্ত কোনোটাই দেখতে পারি নাই, কারণ মেঘে পুরাটাই ঢাকা পড়ে গেছে। সূর্যোদয় বা সূর্যাস্ত না দেখতে পারলেও আমি পুরো সমুদ্র পাড়টা ভালো করে দেখছি। ডানে বামে যতটুকু জায়গা ছিল অতটুকু জায়গাতে আমি ঘুরে বেড়াইছি। আচ্ছা, তোমাদের সাথে একটা দরকারি কথা বলি, পরে হয়তো বা আমার মনে থাকবে না, পরে আর বলা হবে না। সেটা হচ্ছে, তোমরা যারা কুয়াকাটাতে এসে কিছুদিন থাকতে চাও তারা অবশ্যই শুক্রবার আর বৃহস্পতিবারটা স্কিপ করবা, কারণ এই দুইটা দিনে রুম ভাড়া অনেক বেশি থাকে। যেখানে নর্মাল ডেতে তুমি চার হাজার টাকার মধ্যে একটা রুম পেয়ে যাবা, সেখানে শুক্রবার আর বৃহস্পতিবারে সেই রুমের ভাড়া পড়বে ছয় হাজার টাকা। মানে বুঝছো না, অর্ধেক ভাড়াই বেশি নেওয়া হবে তোমাদের কাছ থেকে। তাই শুক্রবার আর বৃহস্পতিবার না আসার চেষ্টা করবা। আর যদি মানি ইস্যু না থাকে তাহলে আসতে পারো।
আমার একটু পর পর পানির পিপাসা পায়, তাই আমার একটু পর পর শরবত খেতে হয় বা ডাবের পানি খেতে হয় বা পানি খেতে হয়।
আমার জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে, আমি কোথাও একা একা ঘুরতে গেলেও আমার একা একা ঘুরতে হয় না। যারা আমার ভিডিও দেখে আমি তাদের মধ্যে কাউকে না কাউকে পেয়ে যাই ঘোরার জন্য। যেমন কুয়াকাটা সমুদ্র সৈকতে গিয়ে এই আপুটাকে পেয়ে গেছি, যার সাথে আমি অনেকটা সময় ছিলাম, অনেক গল্প করছি। আপুর হাজবেন্ড আমাকে চিনে ফেলছে। আপু আবার মজা করে বলতেছিল, তুমি তো এত আমাকেও চেনো না। আপুর সাথে অনেকক্ষণ কথা বললাম, জানতে পারলাম আপুরা ভিডিও করতেছে। আপু তেমন একটা ভিডিও করে না, শখের বসে মাঝে মাঝে টুকটাক ভিডিও করে। আপুর সাথে অনেকক্ষণ আমি আবার ঝিনুকও কুড়াইছি, আমার ঝিনুকগুলো আবার আপুরে দিয়ে দিছি, কারণ আমি এমনি শখের বসে কুড়াইলেও বাড়ি নিয়ে যাব না, আমার ব্যাগের মধ্যে ঝিনুক থাকলে ভেঙে যাবে। আপুর আবার পটুয়াখালী থাকে, আপুদের বাসা থেকে কুয়াকাটা একদম কাছে, কিন্তু আমার তো গাজীপুর যেতে হবে, সেই চিন্তা করে আমি আর ঝিনুকগুলো রাখলাম না। আমি কিন্তু কুয়াকাটা আগে থেকে প্ল্যানিং করে আসি নাই, আমি গাজীপুর থেকে পটুয়াখালী আসছি বান্ধবীর বাসায়, সেখান থেকেই জানতে পারলাম মাত্র সত্তর কিলোমিটার দূরেই কুয়াকাটা। এত সুন্দর একটা জায়গা, এত কাছে, না গিয়ে কি আর পারা যায়? তোমরা যদি কুয়াকাটা আসো তাহলে কিছুটা হলেও কক্সবাজারের ফিল পাবা। যাই হোক, যাবার আগে আমি আমার পরিবারের লোকের জন্য কিছু আচার, তারপরে হচ্ছে তোমার ঝিনুকের মালা নিয়ে গেছি। নিজের জন্য শখ করে ঝিনুকের মালা কিনছি, জানি না পরা হবে কিনা, তবে চেষ্টা করবো পরার জন্য, যেহেতু শখ করে কিনছি। বাসার জন্য আমি আবার লইট্টা শুটকি আর চিংড়ি শুটকিও নিছি। তোমরা যারা শুটকি কিনবা তারা অবশ্যই খোলাটা কিনবা, কারণ প্যাকেট করা শুটকি যেটা থাকে ওইটার মধ্যে কিছুটা হলো ওষ পড়ে যায় প্যাকেট করার কারণে। আমি পরিমাণে বেশি শুটকি নিই নাই বাসার জন্য, কারণ বাসাতে অলরেডি অনেক শুটকি আছে। নোয়াখালী থেকে আসার সময় অনেক শুটকি নিয়ে আসছি, কারণ হচ্ছে আমার খালু শুটকির ব্যবসা করে, আর খালু অনেকগুলা শুটকি দিয়ে দিছে। ছেড়ে দে শয়তান, দেখো না শুটকির দোকানে এক ভয়ানক চেহারার শুটকি আমার ওনা আটকায় রাখছে। আজকের মতো আমি গাইজ বিদায় নিচ্ছি, পরবর্তীতে তোমাদের সাথে অন্য কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাবার আগে আমি তোমাদের জন্য কিছু ফুটেজ রেখে যাচ্ছি, যেগুলো আমি কুয়াকাটা আসার সময় নিছিলাম, কুয়াকাটা থাকা অবস্থায় নিছিলাম, কুয়াকাটা থেকে যাওয়ার সময় নিছিলাম।